Hello everyone, welcome back to my another vlog. জীবনে প্রথমবার তৈরি করলাম আমের আচার। দেখতে যেমন লোভনীয়, খেতেও লোভনীয়। চলো তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। এটা হলো আমার আমের ফাইনাল লুক। অবশ্যই রেসিপিটাও শেয়ার করলাম তোমাদের মাঝে। কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে পেজটিকে ফলো রেখে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আমি এক কিলো আমকে আমার পছন্দের মতো সাইজ করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যেভাবে সাইজ করে নিতে পারো। তো চলো এখন আমি রেসিপিটা শেয়ার করি। এখানে আমি একটি কড়াইতে শুকনো জিরা এবং দুই তিনটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো সরষের তেল অ্যাডজাস্ট করবো। এখানে আমি অল্প দিলে আমি পরবর্তীতে আরো সরষের তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি কতক্ষণ মতো ভেজে তারপরে দিয়ে দিব রসুন বাটা। অল্প পরিমাণ রসুন বাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিব সরষে বাটা। সরষে বাটা অবশ্যই চেষ্টা করবেন অল্প পরিমাণ দিতে, যেহেতু সরষে বাটাটা আমের আচারটা তিতা করে দিতে পারে। তাই দেওয়ার পরে কতক্ষণ দুই এক মিনিট ভেজে তারপরে আমি আমগুলোকে দিয়ে দিব। আর অবশ্যই আমি আমগুলো দেখতে এসে একটি শুকনো ভালো ওড়নার ভিতরে রেখে দিলাম, যেহেতু আমের আচারে যদি আম পানি থাকে ওই আচারটা বেশিক্ষণ সংরক্ষণও করা যায় না। তাই আমগুলো চেষ্টা করবেন যেন শুকনো হয়, মানে পানি যাতে আমের না থাকে। তা আমি এখানে দশ মিনিটের মতো এখন আমগুলোকে ভেজে নেব। এর ভিতরে এখন আমি দিয়ে দিব লঙ্কা বাটা। আমি দু চার পাঁচটা লঙ্কা আগে বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। একটু পরিমাণ ঝাল হলে আচারটা খেতেও ভালো লাগে, টক ঝাল মিষ্টি যেহেতু আচারটা তৈরি করতে পারে। তো এইদিকে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, যে যা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি প্রায় দশ মিনিটের মতো ভাজবো আমগুলোকে, যেন অর্ধেক পরিমাণ সিদ্ধ করে নিব। এখানে আমি অ্যাডজাস্ট করবো এখন হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া এক চামচ। এটা দেওয়ার কারণ হচ্ছে যেন আচারটা দেখতেও লোভনীয় হয় এবং খেতেও ভালো লাগে, তাই এটা দিবেন, অবশ্যই দিবেন এটা। এখন দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে আমের আচারটা। আমের আচারটা প্রায় অর্ধেক গলে গেছে। দেওয়ার পরে এখন আমি যেহেতু এক কেজি আম নিয়েছি, তাই এখানে আমি এক দেড় কাপ পরিমাণ চিনি দিব। এখানে এক কাপ দেওয়ার পরে কিছু পরিমাণ চিনি দিয়েছি, আবারও দিব, তবে ওটা ভিডিওর মাঝে আমি নিলাম না। আপনারা আপনাদের আম বুঝে চিনি দিবেন। আম যদি মিষ্টি হয় তাহলে অল্প চিনি দিবেন, আম যদি টক হয় তাহলে পরিমাণ মতো চিনি দিবেন। দেওয়ার পরে এখানে কোনো আলাদা পানি অ্যাডজাস্ট করার দরকার নাই, যেহেতু চিনি থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। তা আমি ওই চিনির পানির উপরে আমার আমের আচারটা তৈরি করবো। তো দেখো দশ মিনিট না যাইতে আমার আচারের পানি প্রচুর পরিমাণ হয়ে গেছে। এখানে কোনো আমি আলাদাভাবে কোনো পানি দেওয়া দেওয়া হয় নাই। তা আমার প্রায় আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনা দিয়ে রাখতেছি। আর অবশ্যই একবারে লো হিটে গ্যাসটা রাখবেন, যেহেতু হাই হিটে রাখলে আপনার আমের আচার নিচে পুড়িয়ে যেতে পারে, আর যদি পোড়া যায় তাহলে তো আচারটা খেতে ভালো লাগবে না। প্রায় আচার অলরেডি শেষ হয়ে গেছে। এদিকে আমি পরিমাণ মতো পাঁচফোড়নকে হালকা করে ভেজে নিব। এগুলোকে ভেজে আড়া বাটা করে শিলপাটা গুঁড়ো করে নিব। নেওয়ার পর আমার প্রায় আচার শেষ, তা করা শেষ। এখন আমি আচার উঠিয়ে রেখেছি। এখন আচারগুলো আবার চুলার উপরে দিব। দেওয়ার পরে এখন আমি এর সাথে অ্যাডজাস্ট করব পাঁচফোড়নের গুঁড়া। অবশ্যই পাঁচফোড়ন গুলোকে যদি আড়া বাটা করে নেওয়া হয় তাহলে খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো আমার আমের আচারটা পুড়ে হয়ে গেছে। তো এইদিকে আমি শিলপাটা বেটে নেওয়ার পরে এখন দিয়ে দিব আমার।
তো পাঁচফোড়নগুলোকে আমি মানে পুরো মিশ করি নাই, একটু গোটা গোটা রেখেছি। এখন আমি আচারটা নেড়ে দেখবো আমার আচারটা কি পুরোপুরি হয়েছে। দেখেন আমার আচারটা কিছু পরিমাণ গলছে, কিছু পরিমাণ যে আমগুলো আমার কচি আম এবং পাকনা আম ছিল ওগুলো অলরেডি গলে গেছে। তো ফাইনালি আমি আমার পাঁচফোড়নগুলোকে দিয়ে দিয়েছি। অবশ্যই প্রথমে আপনি সবগুলো দিবেন না। তো পাঁচফোড়নগুলো আমি দিয়ে নেড়ে ছেড়ে দেখতেছি যে আর লাগবে কিনা। এখন আমার অল্পগুলো বাকি ছিল, আমি ওগুলো দিয়ে দিয়েছি। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আচারটা দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ফাইনালি আমার আমের আচার রেডি। এখন আমি পাকনা আম খাবো। আমের আচার খাইলে তো হইবে না, একটা পাকনা আমও খেয়ে নেই। তো দেখেন পাকনা আমটা কি সুন্দর লোভনীয় দেখতে। তো ভালো থাকবো আজকের জন্য, বাই, নেক্সট ভিডিওতে দেখা।